জীবনে এমন একজন মানুষ খুব দরকার যার সামনে দাঁড়ালে মনে হবে আয়নার সামনে দাঁড়িয়েছি। জীবনে এমন একজন মানুষ থাকা খুবই প্রয়োজন যার সাথে সারাদিনের জমানো কথাগুলো শেয়ার করে শান্তি পাওয়া যায়। জীবনে এমন একটা মানুষ খুবই প্রয়োজন, দিন শেষে যাকে দেখলে মনে হবে আমি একজন সঠিক মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। আসলে কি জানো, প্রতিটা মানুষ একটু মানসিক শান্তি খোঁজে। ঘরে বাইরে প্রিয়জনের কাছে হন্যে হয়ে শুধু মানসিক শান্তিটাই খোঁজে। বিশ্বাস করো, আর কিচ্ছু না। যদি সে তার শান্তির জায়গাটা খুঁজে পায়, তবে সে কিছুতেই সেই জায়গাটা হারাতে চায় না। যে কোনো কিছুর বিনিময়ে হলেও সেটা ধরে রাখতে চায়। আসলে মানসিক শান্তি থেকে বড় আর কিছুই নেই। সারাদিনের ব্যস্ততা শেষে এই মানসিক শান্তিটুকুই খুব দরকার। কার সাথে তোমায় বেশি মানায়, কার পাশে দাঁড়ালে তোমার হাইট ম্যাচ হয়, সেটা ইম্পর্ট্যান্ট নয়, কিন্তু কার সাথে থাকলে তুমি ফ্রি মাইন্ডে থাকতে পারো, হাসি খুশি থাকো, যার সামনে ম্যাচুরিটি মেনটেন করতে হয় না, দুষ্টুমি বা পাগলামি করলে বকা শুনতে হয় না বা অপমানিত হতে হয় না, সেটাই ইম্পর্ট্যান্ট। আর লাইফে এমন মানুষকে কখনো হাতছাড়া করতে হয় না। জীবনে এমন একটা জায়গায় চলে এসেছি, না পারা যায় হাসি খুশি থাকতে, না পারা যায় মন খুলে কাঁদতে। চোখকে বলতে হয় চোখ তুই দেখ, কানকে বলতে হয় কান তুই শোন। জীবনে কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না, শুধু নীরবে সহ্য করে যেতে হয় হাসি মুখে। এক ফোঁটা চোখের পানি ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হতে হালকা ব্যথা লাগে, আর এক ফোঁটা চোখের জল পুরো হৃদয় চিড়ে বের হয়। ভালোবাসা হলো একটা শক্তিশালী রাবার ব্যান্ডের মতো, যতক্ষণ দুজন টানতে থাকে ততক্ষণ তা বাড়তেই থাকে, আর যখন কেউ একজন ছেড়ে দেয় তখন অপরজন খুব জোরে আঘাত পায়। যে ব্যক্তি নিজের বিচার নিজে করতে পারে তার মতো বড় বিচারক আর কেউ নেই। সান্ত্বনা এমন একটা জিনিস যা সবাইকে দেওয়া যায়, কিন্তু নিজেকে না। কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। কথায় আছে না, মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি ছাড় দেয় না। সৃষ্টিকর্তা সবার, আপনার একার না। জীবনের শেষ প্রান্তে গিয়েও যদি তোমাকে পাওয়ার সুযোগ থাকে, একটা দীর্ঘশ্বাস ফেলে বলবো, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। অসহায় কাকে বলে জানেন? কারোর সাথে কথা বলার তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও কথা না বলে থাকা। স্ত্রীকে যদি সঠিকভাবে ভালোবাসতে না পারো তবে বিয়ে করো না, কারণ একটা মেয়ে সব ছেড়ে আসে শুধু তোমার ভালোবাসা পেতে, অবহেলা পেতে নয়। অতিরিক্ত ভালোবাসাটাই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় অপরাধ।
আপনাকে এই অপরাধের শাস্তি আপনার প্রিয় মানুষটি দেবে প্রতিদিন। প্রতিদিন আপনাকে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। এই যন্ত্রণার মৃত্যু অনেক ভয়াবহ, তিলে তিলে শেষ করে দিবে। কথায় আছে, নরম মাটি বিড়ালি আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন।